শীতকাল মানেই নলেন গুড়, শীতকাল মানেই পিঠে পায়েসের রমরমা। উৎসব শেষ করে নানা মেলায় মেতেছে বাঙালি। কোথাও হস্তশিল্প মেলা, কোথাও খাদ্য মেলা, তো কোথাও পৌষ পার্বণ উপলক্ষে পৌষ মেলা। পারদ নামার সঙ্গে সঙ্গে আমোদপ্রিয় বাঙালিদের কথা মাথায় রেখে শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গ পৌষ মেলা। পৌষ মেলার নাম শুনে মনে হতে পারে পিঠে পুলির কাউন্টার একেবারে জমজমাট, কিন্তু এবছর পৌষ মেলায় একেবারে উলট পুরাণ।
শিলিগুড়িতে যে পৌষ মেলার আয়োজন হয়েছে, সেই পৌষ মেলায় চিত্রটা একদম উল্টো। এখানে যে স্টলগুলি রয়েছে তার অধিকাংশ স্টলে জামা কাপড় বা প্রসাধনী দ্রব্যের উপচে পড়া সম্ভার রয়েছে।
ঐতিহ্যবাহী এই মেলায় পিঠের স্বাদকে ফিকে করে দিয়েছে চাইনিজ ফুড। পিঠে পুলিকে ক্রমশ কোণঠাসা করে স্টলের দখল নিয়েছে চাইনিজ খাবার বিক্রেতারা। তবে কি বর্তমান প্রজন্ম পিঠের স্বাদ ভুলতে চলেছে? ধীরে ধীরে মহিমা হারাচ্ছে উত্তরবঙ্গ পৌষ মেলা। চিন্তা বাড়ছে মেলা উদ্যোক্তাদের।
আমার মনে হয় কি, ইয়ং জেনারেশন, আমাদের বাড়িতেও দেখি বাচ্চাগুলো চাউমিন খাবে, আরও কী কী সব আছে আর কি, ফাস্ট ফুড আর কি, মোমো খেতে খুব পছন্দ করে এইসব, কিন্তু কোনো মিষ্টি খাবার খেতে চায় না। জেনারেশনে যেহেতু ফাস্টফুড খাবারের দিকে নজর বেশি, সেই জন্য কি আর যারা পিঠে পুলি, যারা পুরনো মানুষ আছেন এখনও, তারা বানান। কিন্তু আমার মনে হয় এটা আলটিমেটলি বোধহয় এই পিঠে পুলির ব্যাপারটা ধরে রাখা একটু টাফই হবে।
এবছরের মেলার অন্যতম আকর্ষণ বাংলাদেশের ছোঁয়ায় ভারতীয় একটি স্টল। পিঠে পুলির নানা রকম সম্ভার থাকলেও এই স্টলেও চাইনিজ খাবারের দাপটও বেশি। পিঠে পুলি বিক্রির লক্ষ্যে মোমো ফ্রি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে পিঠের সেলফি থালির সঙ্গে। তবে পিঠে পুলির কদর না থাকায় মন ভারাক্রান্ত বিক্রেতার।
এখানে মাত্র কয়েকটি হাতে গোনা স্টল রয়েছে যেগুলিতে পিঠে পুলি মিলছে, তবে পিঠে পুলির চাহিদাও একেবারে তলানিতে। আর এই পরিস্থিতিতে পিঠে পুলি বিক্রির জন্য অভিনব পন্থা এনেছেন ব্যবসায়ীরা। তাই একটু দেখানোর চেষ্টা করব। এখানে লেখা রয়েছে free momo with selfie pitha thali, অর্থাৎ এক থালি পিঠা নিলে তার সঙ্গে মোমো দেওয়া হচ্ছে।
ঐতিহ্য যেটা হারিয়ে যাচ্ছে, সেই ঐতিহ্যকে যাতে আবার আমরা আনতে পারি আমাদের স্বদেশের মাটিতে, তার জন্য আমরা পিঠে পুলি পায়েস আমরা রেখেছি। পৌষ মেলায় একটা ব্যাপক হারে সাড়া পাওয়া যায় পিঠে পুলি পায়েসের, সেটা কেন জানি ধীরে ধীরে একটু কমে যাচ্ছে। নতুন যে ইয়ং জেনারেশন তারা মোমোর দিকে অ্যাট্রাক্ট, আর ওল্ড জেনারেশন যারা রয়েছেন তারা পিঠের দিকে।
মেলার আনন্দে গা ভাসাতে গিয়ে এবছর খানিকটা মন খারাপকে ঝুলিতে ভরেছেন দূর দূরান্ত থেকে আসা পৌষ মেলা প্রেমীরা। গত বছরের তুলনায় ভিড় কমেছে মানুষদের। পিঠেপুলির আমেজ থেকে মুখ ফিরিয়েছে নতুন প্রজন্ম।
একটা স্বাদ ছিল আলাদা, বাট বর্তমান প্রেক্ষাপটে আমাদের ইয়ং জেনারেশন এখন এগুলোতে অনেকটাই ভুলে গেছে। তারা এখন ম্যাক্সিমাম চাইনিজ ফাস্টফুড এগুলোতেই তারা আসক্ত হয়ে গেছে। এখন বর্তমান এই সিচুয়েশনের জন্য আজকে হয়তো এই অবস্থা, তবে আমি মনে করি যে এটার একটা স্বাদ বা এটার একটা গুণ টোটালি অনেকটাই আলাদা।
তো আমি ভেবেছিলাম এই মাঠে এসে পিঠে পুলি আমরা যেগুলো আগেকার দিনে খেতাম সেটা এখানটাতে পাওয়া যাবে বলে, কিন্তু এখানে ওই fast food, Chinese food, momo, chowmein, তো কোথাও যেন এই বাঙালিয়ানাটা মিসিং।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বর্তমানে ব্যস্ততার যুগে বাড়িতে পিঠে তৈরির রেওয়াজ প্রায় উঠেই গিয়েছে। শীতকাল আসতেই বাঙালির ঘরে ঘরে পিঠে পুলির কদর ধরে রাখতে মেলায় মেলায় পসরা সাজিয়ে বসেন গ্রাম বাংলার মহিলারা। কিন্তু যাদের জন্য এত আয়োজন, তারাই যে বিদেশি খাবারে বুঁদ হয়ে যাচ্ছে।
যে উত্তরবঙ্গ পৌষ মেলা ক্রমশ তার গরিমা হারাচ্ছে। চাইনিজ ফুডকে সামনে রেখে পিঠে পুলির বিক্রি বাড়ানোর চেষ্টা করছেন ব্যবসায়ীরা। আর এই পরিস্থিতিতে হতাশাগ্রস্ত ব্যবসায়ীরা। তাহলে কি আগামীতে পিঠে পুলি থেকে মুখ ফিরিয়ে নেবে যুব সমাজ? এই প্রশ্ন কিন্তু সকলকে এখন কুড়ে কুড়ে খাচ্ছে। শিলিগুড়িতে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে তাই সাহা রিপোর্ট, calcutta news.